হ্যাঁ বন্ধুরা, আমরা চাষ করতে করতে আমাদের অনেক সময় অনেক রকম ভুল হয়। ভুলটার মধ্যে আজকের একটা ভুলের নিয়ে আলোচনা করব। ভুলটা হচ্ছে, দেখুন এই যে আমি লাউ লাগিয়েছিলাম, দেখুন লাউয়ের দেখুন চারটে করে বীজ দিয়েছি, চারটেই বেরিয়ে গেছে। এই এইদিকে দেখুন সমস্ত গাছই মোটামুটি বেরিয়েই গেছে। তো যে ক্ষেত্রে আমাদের ভুলটা কোনখানে আমি বলতে এসেছি, যে ভুলটার জন্য আমরা অনেক সময় মার খেয়ে যাই, সেটা হচ্ছে প্রতিটা লাইনে বেরিয়ে দেখা গেল দুটো কি তিনটে গাছ মাদাতে গাছ বেরোলো না। সেই ক্ষেত্রে দেখুন আমরা আবার রিপ্লেস করে দিতে হবে। যদি ওটার মধ্যে আবার নতুন করে না দিই, তখন আমাদের সার দিতে কিংবা আমাদের নতুন করে আবার দেখা গেল যে ওই জায়গাটাতে আর গাছই হলো না, তখন সেক্ষেত্রে আমাদের ওই জায়গাটা ঘাস টাস প্রচুর পরিমাণে হবে এবং লাউয়ের ফলনও কম হবে। সেক্ষেত্রে দেখুন আমরা কিভাবে দিয়ে দেবো। এইখানে দেখুন এই এই মাথাটাতে দেখুন আমাদের একটা বেরিয়েছে, কিন্তু এখানে তিন চারটে বেরোনোর কথা, তিনটে দুটো বেরোলেও আমাদের কাজ হয়, কিন্তু এখানে একটা বেরিয়েছে। ওই জন্য দেখুন পাশে আবার আমি এখানে দিয়ে দিচ্ছি, এই পাশে দিয়ে দিচ্ছি। এখানে যদি বেরিয়ে যায় তো ভালো জিনিস, যদি না বেরোয় ওই জন্য আবার পাশে দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে লাইনগুলোকে পূরণ করবেন, তাহলে ঘাস হবে না, আগাছা হবে না। ওই জন্য আমি এই ভিডিওটা নতুন করে বানালাম।